আসসালামু আলাইকুম তারেক ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভাইয়া অনেক ভালো আছি। আপনি কেমন আছেন সোহেল ভাই?
জি ভাই আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তা আবারও কিন্তু আপনার শপে চলে আসছি। দেখতে পাচ্ছি কিন্তু আপনার বেগি প্যান্টের ভিতরে কিন্তু হিউজ পরিমাণ কালেকশন। এই যে এত সুন্দর সুন্দর কালেকশন বেগি প্যান্টের ভিতরে, এত নিজেরাই তৈরি করেন না ভাই?
জি ভাইয়া, এই যে হাতে কালেকশন গুলো দেখছেন, এগুলা হচ্ছে অরিজিনাল এক্সপোর্টের যে বেগিগুলো, ওই বেগি কালেকশন সম্পূর্ণ আমাদের নিজস্ব ফ্যাক্টরি থেকেই তৈরি করি ভাইয়া এগুলা।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। তো বেগি প্যান্টের সব কালেকশন দেখবো আজকে। তার আগে যদি আপনার শপের নাম এবং ঠিকানাটা বলতেন।
জি ভাইয়া, দোকানের নাম ঠিকানা Mahadi pant fair, Noor super market, 11 নম্বর গলি, 414 নম্বর দোকান। এটা হচ্ছে ঢাকা দক্ষিণ কেরানীগঞ্জ নূর সুপার মার্কেট।
আচ্ছা আচ্ছা, এই মার্কেট তো সবাই পাইকারি বিক্রি করে না ভাইয়া?
জি ভাইয়া, এই যে এই মার্কেটটি, এটার ভিতরে সম্পূর্ণ পাইকারি হয়, ইভেন যার যার ফ্যাক্টরি থেকে তৈরি করে তার তার প্রোডাক্ট সেল করা হয়।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। আজকে শুরুতে আমাদের কি কালেকশন দেখাবেন?
জি ভাইয়া, আজকে কিন্তু হাতে দেখতেই পাচ্ছেন, আজকে কিন্তু ডেনিমের বেগি কালেকশন নিয়ে আসছি। বর্তমানে যেটা খুবই ট্রেন্ডিং একটা কালেকশন, এটা হচ্ছে ডেনিমের ভিতরে 6 পকেটের বেগি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। একটু কয়েকটা মানে এটার ভিতরে কালার হবে কয়টা ভাইয়া?
ভাই এটার ভিতরে কালার আছে 30 থেকে 40টা ভাইয়া, হিউজ পরিমাণ কালার আছে আমাদের।
আচ্ছা আচ্ছা, আর ডিজাইন তো সব সেমই হবে? হ্যাঁ।
হ্যাঁ, সব ডিজাইন সেম হবে, যেহেতু এক্সপোর্টের কালেকশনের মানেই অন্যরকম ভাইয়া, দেখতেই পাচ্ছেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে সিম্পলের ভিতরে বক্স পকেট থাকবে, আর সম্পূর্ণ ডেনিম ফেব্রিকটা হচ্ছে এক্সপোর্টের ফেব্রিক, ঠিক আছে?
আচ্ছা, এগুলো তো স্টিচ থাকবে প্রত্যেকটা, দুইটাই আছে না?
হ্যাঁ, এগুলা স্টিচ নন স্টিচ দুটোই আছে। জি ভাইয়া।
আচ্ছা, একটু কয়েকটা কালার যদি আমাদের দেখাতেন।
হ্যাঁ, আমি কয়েকটা দেখে, এটা হচ্ছে মিডিয়াম ব্লুর ভিতরে দেখতে পাচ্ছেন কত চমৎকার।
হ্যাঁ
এরপরে হচ্ছে হালকা
আচ্ছা, এটা হচ্ছে রয়্যাল ব্লুর ভিতরে। হ্যাঁ আচ্ছা আচ্ছা, হ্যাঁ আচ্ছা আচ্ছা ঠিক আছে।
একটু রয়্যাল ব্লুর ভিতরে দেখুন আরো চমৎকার একটা বেগি। এগুলো সম্পূর্ণ বেগি কালেকশন ভাইয়া। হ্যাঁ, এই যে দেখুন, অবশ্যই ভাইয়া, এটা ব্যাক সাইড একটু দেখেন।
হ্যাঁ দেখেন আমাদের কালারগুলো একটু দেখেন। আর প্রত্যেকটাই আপনার সিক্স পকেট থাকবে। হ্যাঁ আর আচ্ছা আচ্ছা হ্যাঁ দেখেন।
হ্যাঁ, 6 পকেটের বেগি। এই যে দেখেন, এই কালেকশনটা দেখুন ভাইয়া, চমৎকার একটা ওয়াশ ভাইয়া, দেখেন
আচ্ছা, এই ধরনের বর্তমানে কিন্তু এই ধরনের বেগি প্যান্ট কিন্তু হিউজ পরিমাণ রানিং। হ্যাঁ, সারা বাংলাদেশে চলতেছে।
প্রচুর রানিং ভাইয়া, প্রচুর। আলহামদুলিল্লাহ আমরা হিউজ পরিমাণ সেল করতেছি।
প্রত্যেকটা শপিং মলে কিন্তু এগুলো চাচ্ছে ছেলেপেলে। হ্যাঁ আচ্ছা আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ, খুবই রানিং, খুবই চাচ্ছে এগুলো বর্তমানে। এই যে দেখুন, এগুলো সবই বেগি কালেকশন, তাও ডেনিমের।
আর প্রত্যেকটা আপনার সিক্স পকেট থাকবে। হ্যাঁ আচ্ছা, এখানে আপনি এভাবে স্টিকার লাগানো থাকবে।
হ্যাঁ, 6 পকেট ভাইয়া। হ্যাঁ, প্রতিটাতে আমাদের লেভেল গুলা লাগানো আছে।
আচ্ছা আচ্ছা, আর এগুলো প্রত্যেকটা স্টিচ থাকবে।
হ্যাঁ, স্টিচ থাকবে ভাইয়া, সমস্যা নাই।
আচ্ছা হ্যাঁ দেখেন এটা কালেকশন গুলো আমাদের।
এই যে দেখুন, এই যে দেখুন আর একটা কালেকশন, খুবই চমৎকার ভাইয়া, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, প্রত্যেকটা আপনার একই স্টাইল থাকবে। হ্যাঁ
হ্যাঁ, এটা খুবই সুন্দর কালেকশন, ওয়াশ গুলা দেখুন।
হ্যাঁ, কালারগুলো একটু আমাদের দেখান।
ওকে ভাইয়া, এই যে এটা ব্যাক সাইডটা একটু দেখুন।
ব্যাক সাইডটা একটু ব্যতিক্রম এটা, হ্যাঁ একটু স্টাইলিশ।
হ্যাঁ হ্যাঁ ভাইয়া, এটা এই যে অ্যাশ কালারটা দেখুন ভাইয়া, কত সুন্দর ভাইয়া, দেখুন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে অ্যাশ কালারের ভিতরে।
এগুলো সব বেগি ভাইয়া। এই যে এখান দিয়ে দেখুন, আমরা কত একদম পাকা সাইজ দিয়ে থাকি, যেন বেগির কোনো রকম মানে ন্যারো টাইপের না হয়।
আচ্ছা আচ্ছা, এগুলো 100% কটন না ভাইয়া?
হ্যাঁ, এগুলা এক্সপোর্টের অরিজিনাল যে কটন ফেব্রিক গুলো, ওগুলা ভাইয়া।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। হ্যাঁ কালারগুলো আমাদের দেখান।
ওকে ভাইয়া, এই একটা দেখুন ডিপ, হ্যাঁ ডিপ এসের ভিতরে দেখুন কত চমৎকার।
এটা হচ্ছে ডিভাইসের ভিতরে। আর একটা কথা হচ্ছে তারেক ভাই, প্রত্যেকটা প্যান্ট এভাবে ক্রস পকেট থাকবে এবং ক্রস পকেট ছাড়াও থাকবে, মানে খারাপ পকেট ক্রস পকেট দুটোটাই থাকবে।
হ্যাঁ, রাউন্ড পকেট থাকবে, ক্রসও থাকবে ভাইয়া।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। হ্যাঁ দেখান একটু আমাদের কালেকশন গুলো।
ওকে ভাইয়া, আমি দেখাচ্ছি এই যে কালেকশনটা দেখেন ভাইয়া, এই যে দেখুন, এইটা কত চমৎকার একটা ওয়াশ, ডিপের ভিতরে খুবই সুন্দর।
আর সিক্স পকেটের ভিতরে এক্সপোর্টের মধ্যে এভাবে বিট দেওয়া থাকবে এভাবে, হ্যাঁ মানে স্টাইলিশ ই থাকবে।
হ্যাঁ ভাইয়া, এগুলো সবগুলো হ্যাঁ স্টাইলিশ ডিজাইন থাকবে।
আচ্ছা আচ্ছা হ্যাঁ দেখেন। আর আর এগুলো প্রত্যেকটা কিন্তু স্টিচ থাকবে। হ্যাঁ, স্টিচ নন স্টিচ দুটোটাই আছে।
হ্যাঁ, নন স্টিচ স্টিচ দুটাই থাকবে। বেগিগুলো নর্মালি নন স্টিচ হয়ে থাকে তো ওই জন্য এটা নন স্টিচ।
আচ্ছা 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 আচ্ছা, এই প্যান্ট একটু ব্যাক সাইডে দেখি তো।
অবশ্যই ভাইয়া।
ব্যাক সাইডটাও কিন্তু প্রত্যেকটা কিন্তু আপনি সিম্পলের ভিতরে, শুধু দুটো সিলি থাকবে এভাবে।
হ্যাঁ, ব্যাক সাইড থেকে। হ্যাঁ, এই সিম্পল ডিজাইনের ভিতরে।
হ্যাঁ, মানে একদম 100% এক্সপোর্ট কোয়ালিটির মতো।
হ্যাঁ, এক্সপোর্ট যেগুলো ওগুলাই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, হ্যাঁ দেখান আমাদের।
কারণ এক্সপোর্টের মালে আপনারা জানেন যে হেভি জিবি কম থাকে, আর আমরা ওই সিম্পল ভাবেই করি, কারণ এগুলো সিম্পলই খুব ভালো চলে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাইয়া।
এই যে দেখুন একটা ওয়াশ কত চমৎকার। আর আরেকটা কথা সোহেল ভাই, এই যে কালার গুলো দেখছেন আপনি, প্রতিটা কালেকশনের কালার কিন্তু 100% গ্যারান্টি দেওয়া আছে, কোন রকম কালার রং করে।
মানে প্রত্যেকটা রংকশ গ্যারান্টি দিবেন।
হ্যাঁ হ্যাঁ ভাইয়া।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আর একটা, হ্যাঁ কালারগুলো একটু আমাদের দেখান।
আর এটা আরেকটা বলি সোহেল ভাই, এই যে কালেকশন গুলো দেখছেন এগুলো সাইজটা আমি ক্লিয়ার করি। এটা সাইজ থাকবে 29 থেকে 36।
আচ্ছা, 29 থেকে 36 সাইজ না?
হ্যাঁ ভাইয়া, 29 থেকে 36।
আচ্ছা ঠিক আছে। তো কথা হচ্ছে তারেক ভাই, এই যে এত সুন্দর সুন্দর যে কালেকশন যে বেগের ভিতরে দেখাচ্ছেন, এগুলা কোনো কাস্টমার নেওয়ার পরে, মানে কোনো দোকানদার নেওয়ার পরে যদি বিক্রি করতে না পারে, সেক্ষেত্রে কোনো সুযোগ সুবিধা আছে কিনা?
জি হ্যাঁ হ্যাঁ, আমাদের কাছে শুধু এগুলা না, যে কোনো কালেকশন যদি কেউ নেওয়ার পরে বিক্রি না করতে পারে, তারপরে হচ্ছে আপনার যদি কোনো রকম প্রবলেম হয় সেক্ষেত্রে অবশ্যই এক্সচেঞ্জের অপশন আছে, আপনি এক্সচেঞ্জ করে নিতে পারবেন, সমস্যা নাই। এই ধরনের কালেকশন না, শুধু এভরিথিং কালেকশন যে নিবে বিক্রি না করতে পারলে রিটার্ন করতে পারবে।
আচ্ছা, মনে করেন যে এটা বিক্রি করতে পারলো না, সেক্ষেত্রে আপনি চেঞ্জ করে অন্য একটা নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, অন্য একটা নিতে পারবে।
আর একটা কথা হচ্ছে, যদি এক ব্লেসটা তো 8 পিস থাকে, সেক্ষেত্রে যদি 1-2 পিস বিক্রি করে, সেক্ষেত্রে কোনো সুবিধা আছে কিনা?
হ্যাঁ জি ভাইয়া, এটা একটা কমন কোশ্চেন আমাদের কাছে করা হয়, সেটা হচ্ছে যে কেউ যদি ব্লিস্টার ভেঙে ফেলে, ধরেন 8 পিসের জায়গায় কেউ 6 পিস বিক্রি করছে, সেক্ষেত্রে কিন্তু বাকি 2 পিস বিক্রি করতে পারবে। সেক্ষেত্রে আমরা বান্ডিল বাঙ্গার ক্ষেত্রে আমরা নেই না দাদা, আমরা টোটালি ইনটেক বান্ডিল নেই।
মানে আপনাদের রেশিও 8 পিসে থাকলে আপনি রিটার্ন নেবেন, কিন্তু 1-2 পিস বিক্রি করতে পারবে মানে করে ফেললে আর রিটার্ন নেবেন না।
হ্যাঁ না ভাইয়া, ওটা নেওয়া হয় না।
আচ্ছা আচ্ছা, এটা বলার জন্য ধন্যবাদ। তো এটা হচ্ছে অ্যাশ কালারের ভিতরে না?
জি ভাইয়া, এর ভিতরে দেখুন কত চমৎকার, এগুলো অনেক ডিজাইন আছে ভাইয়া, আমার কাছে 20 থেকে 25টা শুধু ডিজাইনই হবে, কালার হবে 40টা।
আচ্ছা, আর প্রত্যেকটা কিন্তু প্রত্যেকটা এভাবে ক্রস পকেট থাকবে।
হ্যাঁ, ক্রস পকেট থাকবে ভাইয়া।
আচ্ছা, তো এইটা একটু ব্যাক সাইডে দেখি তো।
এই যে ব্যাক সাইডটা,
ব্যাক সাইডটা হচ্ছে একই স্টাইল থাকবে। হ্যাঁ, আর কথা হচ্ছে এগুলো বেগি প্যান্ট প্রত্যেকটা স্টিচ এবং নন স্টিচ দুটোটাই আছে।
এই যে ব্যাক সাইডটা দেখেন, একই স্টাইলে সিম্পলের ভিতরে। হ্যাঁ ভাইয়া,
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো কথা এগুলো সাইজ বলছেন 28 থেকে 35 এবং 29 থেকে 36।
29 থেকে 36। হ্যাঁ,
তো যাই হোক, অনেক কালেকশন আছে, এত তো কালেকশন এক ভিডিও দেখানো সম্ভব না।
প্রচুর কালেকশন আছে ভাইয়া, প্রচুর।
স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই যোগাযোগ করলে একে একে সব কালেকশন দেখাবেন।
অবশ্যই ভাইয়া, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
তো তারেক ভাই, এগুলো আপনার আজকে আবারও বলি, পুজো উপলক্ষে যেহেতু আপডেট কালেকশন বেগের ভিতরে একদম প্রত্যেকটা কিন্তু ধামাকা অফার দিবেন আজকে। আজকে এটা একদম হোলসেল প্রাইস, আপনি তো খুচরা বিক্রি করেন না।
আমরা কোন রকম খুচরা বিক্রি করি না ভাইয়া, আমরা সম্পূর্ণ হোলসেল করে থাকি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
যারা দোকান মালিক বা উদ্যোক্তা তারাই কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবে, অন্যথায় কেউ না।
যোগাযোগ করলে আপনার তারা নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ ভাইয়া।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো এই যে এত সুন্দর সুন্দর বেগি প্যান্ট, এটা হোলসেল প্রাইস কত দিচ্ছেন?
ভাইয়া আমরা কিন্তু এই যে পূজা উপলক্ষে, পূজাকে টার্গেট করে মূলত এই ধরনের কিছু চমৎকার চমৎকার কালেকশন নিয়ে আসি, এটা ভালো জানেন, ঠিক আছে। তো এই যে বেগি কালেকশন গুলো দেখছেন, এগুলো প্রাইস থাকবে অনলি 440 টাকা ভাইয়া,
এত সুন্দর সুন্দর বেগি প্যান্ট এক্সপোর্ট কোয়ালিটি মাত্র 440 টাকা, এটা হচ্ছে হোলসেল প্রাইস।
440 টাকা ভাইয়া। হ্যাঁ ভাইয়া, এই যে অরিজিনাল এক্সপোর্টের যে কালেকশন গুলা, এই এক্সপোর্টের যে বেগিগুলো, এগুলো প্রাইস থাকবে অনলি 440 টাকা।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
দেখুন এটার প্রাইসও থাকবে মাত্র 440 টাকা।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
আর এই যে দেখুন এত চমৎকার এত সুন্দর একটা কালেকশন, এটার প্রাইসও থাকবে মাত্র 440 টাকা ভাইয়া,
আচ্ছা, মানে সবই হচ্ছে 440 টাকা।
440 টাকা।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। তো এছাড়া কিন্তু আপনার ব্যাক সাইডে দেখতে পাচ্ছি ট্রাউজার ভিতরে কিন্তু অনেক কালেকশন, তারপরে হচ্ছে আপনার ব্যাক সাইডে মানে কালেকশনের শেষ নাই। তারপরে আপনার সামনে যে ডিসপ্লে দেওয়া আছে জিন্স প্যান্টের ভিতরে, তারপর হচ্ছে আপনার ফর্মালের ভিতরে, মানে অনেক কালেকশন আছে। তো এত কালেকশন তো এক ভিডিও দেখানো সম্ভব না, স্ক্রিন নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই যোগাযোগ করলে একে একে সব কালেকশন দেখাবেন।
সব কালেকশন দেখাবো।
আর একটা কথা হচ্ছে তারেক ভাই, সারা বাংলাদেশ থেকে যদি আপনি সব ভিজিট করতে আসে সেক্ষেত্রে যদি একটু সহজ লোকেশনটা একটু বলতেন।
হ্যাঁ ভাইয়া, ইজিলি লোকেশন হচ্ছে সারা বাংলাদেশ থেকে ঢাকা সদরঘাট চলে আসবেন, দেন নৌকা পার হয়ে আমাদের কেরানীগঞ্জ গুদারাঘাট আসবেন, আলম টাওয়ারের সামনে আইসা যে কাউকে জিজ্ঞেস করলেই হবে নূর সুপার মার্কেট 11 নম্বর গলি 414 নম্বর দোকান, মাহাদি প্যান্ট ফেয়ার। তাছাড়া যদি কেউ না চিনে ভাইয়া, আমাদের নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, সেক্ষেত্রে নাম্বারে নক দিলেই কিন্তু আমরা গিয়ে রিসিভ করে নিয়ে আসতে পারবো, কোনো প্রবলেম নাই।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। তো ঠিক আছে তারেক ভাই, আজকে বেগি প্যান্ট ভালোই লাগলো দেখলাম। তো ভালো থাকেন, আল্লাহ হাফেজ।
ওকে ভাইয়া, আল্লাহ হাফেজ।